নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেটে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে, রাম মন্দিরের উদ্বোধন হয়েছে আজকে এবং রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে আজকে। এবং রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা একদিকে যেরকম ভাবে হয়েছে, রাম পুজো গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গাতে যখন হচ্ছে তখনই রাম মন্দিরের উদ্বোধনের দিন কালীঘাটে পুজো দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে পুজো দিয়েছেন এবং তারপর তিনি সংহতি মিছিল করে সব সম্প্রদায়ের কাছে, সব সম্প্রদায়কে কাছে টানার চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিলে হাঁটলেন তৃণমূলের সর্বস্তরের জনপ্রতিনিধিরা। গোটা বিষয়টাকে কেন্দ্র করে সেই চিত্রগুলি কিন্তু আপনারা সরাসরি এই মুহূর্তে দেখছেন এবং সংহতি মিছিল এবং তার আগে রাম মন্দিরের উদ্বোধনের দিন কালীঘাটে পুজো দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। সংহতি মিছিলের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। সংহতি মিছিলের চিত্র আপনারা এই মুহূর্তে এক্সক্লুসিভ সেই ছবি দেখতে পাচ্ছেন। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটেছেন এবং তার পাশাপাশি সেই মিছিলে কিন্তু হেঁটেছেন তৃণমূলের সর্বস্তরের জনপ্রতিনিধিরা। একই রকম ভাবে যে জিনিসটা দেখা গেছে যে কেন্দ্রের সবসময় বিপরীতেই কিন্তু কাজ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই জায়গাতে ইউপিএ টু যখন সরকার ছিল তখন কিন্তু ইউপিএ টু সরকারকে ফেলার জন্য চক্রান্ত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং কালীঘাটে যে পুজো দিচ্ছেন সেই ছবি একবার দেখে নেব। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে পুজো দিচ্ছেন। এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন তো উঠছেই সেই জায়গাতে যে রাম মন্দিরের পুজোর দিন, রাম মন্দিরের উদ্বোধনের দিন কেন তাহলে সেখানে কালীঘাটে পুজো দিচ্ছেন? সেখানে অবশ্যই কি তাহলে পশ্চিমবঙ্গের যারা হিন্দুরা রয়েছেন তাদের কাছে কি একটা বার্তা তিনি দিলেন যে তিনি তাদের কাছেও রয়েছেন? একই রকম ভাবে সেখানে যারা সংখ্যালঘুরা রয়েছেন তাদের কাছেও কি একটা বার্তা দিতে চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে তাদের সাংসদরা, তৃণমূলের সাংসদরা যারা রয়েছেন তারা কেউ যায়নি রাম মন্দিরের উদ্বোধনে? এই বিষয়টাকে কেন্দ্র করে কি সেই বার্তাও কি রয়েছে তাদের কাছে যে সংখ্যালঘুদের কাছেও মমতা বন্দ্যোপাধ্যায় এখনো রয়েছেন? স্বাভাবিকভাবেই রাম মন্দিরকে কেন্দ্র করে বিভিন্ন বিষয় কিন্তু উঠে আসছে, রাজনৈতিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো তো এই মুহূর্তে উঠে আসছে। আজকের দিনে দাঁড়িয়ে যে চিত্রগুলো আপনারা একের পর এক দেখতে পাচ্ছেন, রাম মন্দিরের উদ্বোধনের দিন কালীঘাটে পুজো করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একই রকম ভাবে পরবর্তী সময়ে সংহতি মিছিলও করেছেন তিনি। গোটা বিষয়টাকে কেন্দ্র করে নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে, বিস্তারিত জানবো তার কাছ থেকে। নীল, যেটা জানার চেষ্টা করব যে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সবসময় কেন্দ্রের উল্টো চলেছেন, আজ তিনি রাম মন্দিরের উদ্বোধনের দিন কালীঘাটে পুজো দিলেন, বার করলেন সংহতি মিছিল, কিভাবে দেখছো বিষয়টা?
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই আমরা যোগাযোগ করার চেষ্টা করছি নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে এবং তার পাশাপাশি এই মুহূর্তে যে বিষয়টা উঠে আসছে অবশ্যই আমরা দেখার আপনাদের সামনে তুলে ধরছি যে রাম মন্দিরের উদ্বোধনের দিনই কিন্তু পুজো দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা উঠে আসছে বিষয় যে সংহতি মিছিল কিন্তু তিনি বার করেছেন। নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক জুড়ে গেছেন আমাদের সঙ্গে। নীল, শুনতে পাচ্ছ?
হ্যাঁ দেখো, আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তিনি রাস্তাতে হাঁটছেন। হাজরা মোড় থেকে তিনি পা মিলিয়েছেন এই সংহতি যাত্রায়। প্রথমে কালীঘাটের মন্দির, প্রথমে কালীঘাটের তার বাড়ি থেকে তিনি বেরোন, সেখান থেকে তিনি যান কালীঘাট মন্দিরে। কালীঘাট মন্দিরে তিনি পুজো দেন। পুজো দিয়ে তার দলীয় নেতাদের সঙ্গে নিয়ে এবং তার সমমনোভাবাপন্ন যে সমস্ত সংগঠনগুলি রয়েছে সবাইকে সঙ্গে নিয়ে এরপর সংহতি যাত্রায় পা মিলিয়েছেন তৃণমূল নেত্রী বা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন হচ্ছে যে রাম মন্দিরের উদ্বোধনের দিন তিনি কেন কালীঘাটের মায়ের কাছে শরণাপন্ন হলেন? এইখানেও একটা তৃণমূল নেত্রীর একটা কৌশল রয়েছে এবং রাজনীতির একটা অঙ্ক রয়েছে। বহুকাল ধরেই মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করে আসছিলেন যে রাম কখনো বাংলার বা বাঙালি ভাষাভাষী যারা মানুষ আছেন তাদের দেবতা নয়, তাদের দেবতা শ্রীকৃষ্ণ এবং তাদের দেবতা হচ্ছে আহ মা কালী। এই করে কিন্তু তৃণমূল একটা ভাগাভাগির, দেবতাদের নিয়েও কিন্তু একটা ভাবা ভাগাভাগির রাজনীতি সমানে বিগত পাঁচ বছর ধরে করে এসেছেন এবং এই রাজনীতি করেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আগের বার ক্ষমতায় এসেছেন। কার্যত রামকে তিনি বোঝাতে চেয়েছেন এবং রাজনীতির ময়দানে তিনি প্রতিষ্ঠা করতে পেরেছেন, বিশেষ করে বাংলার বুকে, যে রাম হচ্ছে হিন্দি বলয়ের দেবতা আর শ্রীকৃষ্ণ আর মা কালী এগুলো হচ্ছে বাংলার বলয়ের দেবতা। এই কার্যত বার্তা দিতেই, ফের একবার এই বার্তাটা দিতেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে মা কালীর শরণাপন্ন হয়েছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মুশকিল রয়েছে যে লোকসভা ভোটে কিন্তু বাংলার বেশ কয়েকটি আসনে কিন্তু রাম নাম ফ্যাক্টর, সেই জায়গাতে যদি অতিরিক্ত রামের বিরোধিতা করা হয় তাহলে হিন্দিভাষী ভোটাররা মমতার থেকে দূরে সরে যাবে। এই কথাটা তৃণমূল সুপ্রিমো ভালো মতোই বোঝেন। তাই তৃণমূল সুপ্রিমো রাম মন্দির নিয়ে সরাসরি আজকে বিরোধিতা না করে কার্যত যারা বাংলা ভাষাভাষী এই মানুষ তাদের ভোট যাতে তৃণমূল টানতে পারে, সেই জন্যই কিন্তু তিনি এই পুজো দিলেন এবং পুজো দিয়ে কার্যত একটা সংহতি মিছিল করলেন। রাজনৈতিক মহল বলছে যে সংহতি মিছিল, বাংলাতে কোনো অশান্তি হয়নি, এই সাম্প্রদায়িক অশান্তি এ যাবৎকাল হয়নি সেইভাবে, দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া, তাহলে তৃণমূল নেত্রী কেন করলেন? আদতে তৃণমূল নেত্রী যেটা করতে চাইলেন যে একদিকে রাম মন্দিরে তিনি যাচ্ছেন না, রাম মন্দিরে না যাওয়ার জন্য বিজেপি বিশেষ করে তাকে হিন্দু বিরোধী তকমা এঁটে দিতে চাইছেন, এবং সেই দিন যদি তৃণমূল কংগ্রেস যদি বা মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো মন্দির স্মরণ না করতেন তাহলে হিন্দু বিরোধী তকমা কিন্তু গায়ে লেগে যেত। এই ভয়টা মমতা বন্দ্যোপাধ্যায় মুখে স্বীকার করুক চাই না করুক, তিনি এই ভয়টা পেয়েছেন। তার জন্যই সবার আগে ঘুম থেকে উঠেই আজকে মা কালীর কাছে তিনি দৌড়ে গিয়েছেন। অর্থাৎ তিনি যে হিন্দু বিরোধী নয় এবং তিনি যে হিন্দু দেবদেবীকে পূজা করেন, তিনি ব্রাহ্মণ, সেই কথাটা কার্যত রাজ্যের মানুষকে বোঝাতে সব রকম ভাবে মরিয়া চেষ্টা করলেন। আবার অন্যদিকে তার পাশেই সংহতি মিছিল করলেন। সংহতি মিছিলে রাজ্যে বাংলার যে চৌত্রিশ শতাংশ যে সংখ্যালঘু ভোট, তাদেরও বার্তা দিলেন, দেখো আমি রাম মন্দিরে যাইনি, আমার কোনো এমপি এমএলএ কেউই রাম মন্দিরের উদ্বোধনে যায়নি, আমরা সবাইকে নিয়ে থাকবো, অর্থাৎ আমরা সংহতি মিছিল করলাম। অর্থাৎ সংহতি মিছিলের নামে তৃণমূল নেতা নেত্রীরা আজকে বাংলার যে সংখ্যালঘুদের প্রতি তাদের যে দরদ, সেই দরদটা একটু দেখানোর চেষ্টা করলেন তৃণমূল নেত্রী। অর্থাৎ তৃণমূল নেত্রী লোকসভার আগে হিন্দু এবং মুসলমান দুই সম্প্রদায়ের ভোট টানতে কিন্তু দুরকম কর্মসূচি নিলেন এবং সেই কর্মসূচি নিয়ে কার্যত বিজেপিকে কিভাবে বাংলার মাটিতে উগ্র হিন্দুত্ববাদের মানে উগ্র হিন্দুত্ববাদীদের যে ভোটটা রয়েছে সেই ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন না, তিনি খুব ভালো মতোই জানেন। তাহলে নরম হিন্দুত্ববাদের যে ভোটটা রয়েছে, অর্থাৎ যারা একটু সাম্যের গান গায় যে হিন্দুত্ব হিন্দুবাদী ভোটাররা রয়েছেন, তাদের ভোট টানার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আহ পা মেলালেন এবং সেই সঙ্গে সমস্ত সম্প্রদায়কে বার্তা দেওয়ার চেষ্টা করলেন, আমি তোমাদেরই লোক। এবং সেইখানে দেখা গেছে যে হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়দের ধর্মগুরুদের পাশে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা মিছিল বার করলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনীতি দীর্ঘ পাঁচ বছর ধরে কিন্তু বাংলার মানুষ দেখে এসেছে। এই রাজনীতি করে মমতা বন্দ্যোপাধ্যায় আর কতদিন বাংলার মাটিতে তার শাসনকাল চালাবে তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন মানুষের মধ্যে উঠেছে। তবে দু হাজার চব্বিশ সালের লোকসভার আগে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের সাংগঠনিক কারণে তিনি শক্ত জায়গাতে রয়েছেন, এটা বিচক্ষণ সমস্ত মানুষরাই বোঝে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করলেন যাতে সব সম্প্রদায়কে নিয়ে দু হাজার চব্বিশে যাতে চালানো যায়, এবং তিনি গত বছর লোকসভা ভোটে যে আসনগুলি লস করেছিলেন সেগুলো যাতে তিনি ঘরে তুলতে পারেন জিতে, তারই ব্যবস্থা করতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একদিনে দুরকম কর্মসূচি নিয়ে কার্যত বিজেপিকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার চেষ্টা করলেন। অর্ণব,
একদম নীল, একটা বিষয় যে রাম মন্দিরকে কেন্দ্র করে অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই বলছেন যে এই মুহূর্তে বিজেপির একটা তুরুপের তাস অবশ্যই হতে পারে এই রাম মন্দির, এবং তার পাশাপাশি এই মুহূর্তে যেটা একদিকে কংগ্রেসের চলছে ভারত জোড়ো ন্যায়যাত্রা এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করলেন এই যে সংহতি যে মিছিল, সেইগুলো সবকিছুই কি টার্গেটেড একেবারে বলা চলে যে চব্বিশের নির্বাচনের দিকেই?
একবারই চব্বিশের নির্বাচনের দিকে তাকিয়েই এই কর্মসূচি। রাজনীতিবিদরা দূরের জিনিস অনেক তোমার আমার আগে দেখতে পায়, রাজনীতিবিদরা বোঝে যে কোন সময় কোন কর্মসূচি করলে সেটা তার দলের অনুকূলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় রাম মন্দিরের দিন দুরকম কর্মসূচি নিলেন, তার পিছনেও রয়েছে অনেক ছোট বড় রাজনীতির অঙ্ক। সেই রাজনীতির সরল সমীকরণে তিনি সরাসরি আজকে হাঁটার চেষ্টা করলেন, অর্থাৎ সমস্ত সম্প্রদায়ের ভোট নিয়ে যাতে তার আসন সংখ্যা বাড়ে সেই চেষ্টাই কিন্তু মরিয়াভাবে করে গেলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একদম, অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। একদম একেবারেই আমরা যেটা দেখছি এই মুহূর্তে সংহতি মিছিল এবং তার পাশাপাশি এর আগেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজ পুজো দিলেন কালীঘাটে এবং আমাদের এক্সিকিউটিভ এডিটর যে কথা বললেন যে একেবারে সমতা বজায় রাখার একটা চেষ্টা রয়েছে এবং সেখানে হিন্দুদেরকে একদিকে যেরকম ভাবে তিনি দেখালেন যে তিনি তাদেরই লোক, অন্যদিকে যারা অন্যান্য ধর্মীয় বিশ্বাসীরা রয়েছেন তাদেরও তিনি লোক, একই মধ্যে কিন্তু একই দিনে সেই সংহতি মিছিলের মাধ্যমে কিন্তু তিনি দেখিয়ে দিলেন। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।